আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি কাতান। আজকে দেখাবো অপেরা কাতানের ভিতরে একটা বিশাল অফার দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা অপেরা কাতানগুলো পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়িতে, অনলি এক হাজার টাকা। এক্সক্লুসিভ অপেরা কাতান শাড়ি, যে যত পিস চান তত পিস নিতে পারবেন এবং গিফটের জন্য নিজেদের পরার জন্য একটা পারফেক্ট কালেকশন, পিওর সফট জরি কাজ করা অপেরা কাতান।
বেগুনি কালার।
দেখেন ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, সম্পূর্ণ জরি কাজ করা, স্টাইলিশ কাজ করা, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন পিওর কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, পায়রাচল গর্জিয়াস, বডি জরি কাজ করা গর্জিয়াস, একেবারে মনের মতো কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা সিমায়া শাড়িতে। ঢাকা গাউসিয়া নুন সময় নিচতলায় চার বাই বাই সিমায়া শাড়ি। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, Kamal Bhai চ্যানেলটা, তো আবার অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর আবার যত যেহেতু ফেসবুকটা সমস্যা আছে, ফেসবুক পেজে ভিডিওগুলো পাবেন না, ইউটিউবে পাবেন। তো আমি আজকে কিন্তু পেয়ে যাবেন ইউটিউবে Kamal Bhai চ্যানেলে মাত্র এক হাজার টাকা অপেরা কাতান শাড়ি, ইয়েলো কালার, ইয়েলো কালার পেয়ে যাচ্ছেন অপেরা কাতানের update collection, pure update collection. দেখেন প্রত্যেকটা কালেকশন নতুনত্ব, প্রতিটা কালেকশন নিউ আপডেট, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা কাতান শাড়ির অফার, মাত্র এক হাজার টাকা। দেখেন সব ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আছে, ডিপ লাইট সব ধরনের কালার আছে, একেবারে একুরেট কালার দিয়ে দেবো আপনাদেরকে অনলি এক হাজার টাকায়। Off white colour, off white golden জরি কাজ করা, অফ হোয়াইট গোল্ডেন জরি কাজ করা, মাত্র এক হাজার টাকা, একেবারে এক্সক্লুসিভ। সবুজ কালারটা আরও সুন্দর, সবুজ লাল, একেবারে পিওর অরিজিনাল পতাকা সবুজ লাল। তো এই শাড়িগুলো কিন্তু অনেক বড়, হাতে বহরে অনেক বড়, ব্লাউজটা গর্জিয়াস এবং কাজটা প্রথম থেকে শেষ অবধি কালার। এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার না, Ash colour, Surma ash colour, মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা।
হুম, ash colour.
কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে সিমায়া শাড়িতে, পিওর অরিজিনাল অপেরা কাতানের একে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনারা আপনাদের জন্য, একবার লেটেস্ট আপডেট কোয়ালিটিগুলো, পিওর কাতান, একেবারে পিওর কাতান। দেখেন ওয়াও, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা শাড়ি সেই লেভেলের কালেকশন দিব আপনাদেরকে অনলি এক হাজার টাকায়। Lux pink colour, baby pink colour, only এক হাজার টাকায়। এটার প্রাইসটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটার প্রাইসটা এক হাজার টাকা, পিওর কাতান, অরিজিনাল পিওর কাতান, পেঁয়াজ কালার। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।